Hello সবাইকে, S R Tv তোমাদের সবাইকে welcome. তো আজকে নিয়ে চলে এসেছি আরেকটা নতুন চ্যালেঞ্জ। তো বোতলে রিয়া আছে আর চাউমিন আছে। কে কতবার চাই বোতলটা ফেলতে পারে আর কে কতটা চাউমিন নিতে পারে সেটা তোমরা কমেন্টে জানিও, আর কে কবার হেরেছে সেটাও কমেন্টে জানিও। তাহলে স্টার্ট।
ওকে লাইক কর।
ওকে, ভাবি স্কিপ করো, ভাবি স্কিপ করো। হয়নি, যাও যাও যাও, আসো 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 আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আয় আয় আয়, বৃষ্টি, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
আমি আর মিষ্টি
ও হয়ে যা হয়েছে, তাড়াতাড়ি।
আর একটা দেখতে
বাবা, দুটো, তিন, চার,
দুবার
বাহ,
পাঁচ, পাঁচ চামচ নিলে আগে একটা প্যাকে।
নে নে নে।
এক, দুই, অল্প করে অল্প করে সবাই খাবে কে?
দুই তিন
চার,
এই সব ভর্তি হয়ে গেল। বৃষ্টি সব চিটিং করেছে।
পাঁচ, কতটা নিয়েছো?
পাঁচ।
খেয়ে দেখো টেস্ট কেমন হয়েছে, বলো, রিভিউ দাও।
পড়ে যাই যে আমার খাবার।
ওই ওই তাদের, ওরে বাবা রে,
খুব সুন্দর খেতে হয়েছে
যাও। ও হয়নি, এবার আমি
বাবু।
ও থুই দিকে এক তাড়াতাড়ি। আমার কিছুই ভালো হয় না। ভাবি ভাবি, এক, এক চামচ, এক চামচে মনে হয় পাটি ভর্তি হয়ে যাবে।
দেখো না, সব বাটি ভর্তি করে নেবো।
আরে বাবা রে, ও যাও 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 যাও, হয়ে গেছে হয়ে গেছে। এবার দিদি দিদি তাড়াতাড়ি তাড়াতাড়ি, আমি আর দিদি লে দুই, যাও তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আমাকে ধরবে না।
হুম, দেখে আমি ধরছি, নাও যাও যাও, হয়নি, যাও, কপাল ভালো না, যাও ঘুরে এসো।
Bye bye guys.
ও হয়নি, বাবারে বাবারে, ম্যাডামকে আসতে দাও গো, সব ম্যাডামকে আসতে দাও।
পারবে না, আমি সাইড করলাম, পারবে না।
হয়নি, দিদি দিদি দিদি,
সাইড থেকে
আমার কোনো এবার যদি হয় ভালো।
হয়নি, হয়নি গো, বাচ্চাটার হয়নি।
ওই একটু পারবে না, পাইছে না,
নিজে খেয়ে সবাইকে খাওয়াচ্ছি, নিজে না খেয়ে।
আর পারবে না না।
হ্যাঁ, নিজে না খেয়ে সবাইকে খাওয়াচ্ছে।
না, কি তুই ঘুরতে পারছিস কেন মনে হয়?
গাইস দেখলেন
মনে হয় মাথায় হয়নি।
আমরা দুজনে শুধু পাই না, আমাদেরকে লোভ দেখে দেখে খাইছে। হজম হবে কমেন্টে জানিও।
তিনজনা পাইনি, আমি আছি। এইটা আমি
হ্যাঁ, ও হয়নি, যাও।
ছি ছি ছি, ক্ষতি করে না।
তুই একবার নিয়েই যাবি, বারবার
এক, ও এক চামচ, এক চামচ, দাঁড়া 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 দাঁড়া,
বারবার নিয়েই যাবি।
খা খা, চামচ তো পাইনি।
ওই চামচ পাশে তো আছে।
দেখছি না তোকে,
তোকে দেখতে হবে।
হইতে গিয়ে আর হইল না।
হচ্ছে না কেন?
তাড়াতাড়ি তাড়াতাড়ি, বাটি ভরতে একজন আর এক।
বিশ।
ওহো
এবার সব নিয়ে নেবো।
ওরে বাবা রে,
দাঁড়া দাঁড়া,
বাটিটা নিয়েছি না, অত নিয়েছি নাই, হয়নি।
এই দৌড় করে দেবো, কাউকে দেবো না।
ও বেচারা হইতে তোমার হইলো না, হয়নি।
সব মিষ্টি হয়ে গেলে। হ্যাঁ
দিয়ে হইল না।
আমার হয় না, কেমন মনে করে বদয়া দিয়েছে আমাকে। গোল হয়ে গেছে।
আবার হবে তো?
হ্যাঁ হবে হবে।
এই যা ধরল না।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর, বাহ বাহ বাহ। হয়নি, আমি মন থেকে খুশি। হয়নি,
খালি কত একটা।
ওর দিদি
হয়নি গো, হয় না, পড়ে যাচ্ছি, একটু ফো দিয়েছি পেছন থেকে।
কেউ দেয়নি, আমার ফোনে তাকাইছে শুধু।
এক
ব্যাস।
এক চামচ। বাবারে বাবারে, ওরে
আমি অল্পই লিয়েছি, আমি অল্পই লিয়েছি।
এই রাখ আমাদের জন্য, আমাদের জন্য রাখ।
ওরে বাবারে, হয়নি।
আমার সয়াবিন পড়ে যাইছে।
যখন হয়েছে তাই মন থেকে খুব খুশি হচ্ছে।
তুমি ইস,
এই গাইস, আমার সব পড়ে যাইছে কেন?
হয় থেকে কেন হয়েছে না আমার?
আজকে খেতে হবে না।
আমার চাউমিন পড়ে যাচ্ছে।
আমরা বেচারি দুইজনে হয়ে গলাগলি করতে হবে। ওই এক হাত দেওয়া যাবে না, যাও।
একবার তো পেয়েছে, কালো বাদাম তো একবারও পাইনি।
দাঁড়া
একটা ইয়ে লেখ তুই।
এই লজ্জা দিবি না,
এবার তো একটা বিবেক করা দরকার, একটা ইয়ে।
বিবেকের হবে,
এই যে দেখাবো, বিবেকের দরকার নাই, বিবেক
বিবেকের দরকার নাই।
ও মাই গড, এটা আমি সাইডে থুই দেবো এবার দিয়ে।
এক ননদ লাগে ফেলে খাইছে, হজম হবে তো বেটা?
না হবে হবে।
আমাকে বলছে অল্প দিতে, আর নিজে বেশি দিতে।
হ্যাঁ,
না না, কিছু বেশি দিইনি, চামচগুলো দিতে।
আমার লেগে একটা আলাদা হবে।
কেমন হয়েছে দেখি একটু টেস্ট করি।
আচ্ছা, বহুত আচ্ছা হুয়া না?
দারুণ হয়েছে।
ওরে বাবা রে,
আচ্ছা, এমনিতে পড়ে যাইছে নিচে দিকে।
ওই হলো না।
ও সো নাইস।
হয়ে গেলে আমি আসতাম সত্যি করে, ওই লোভ লাগছে। এক আরেকবার একবার,
এবার হবে না গ্যারান্টি।
আহ তাও এক চামচ তো পেয়েছে, আমি তো পুরো লেদুরে হেরো।
এইটা বেলটা খাও, বেলটা খাও, বেলটা বেলটা বেলটা
পুরোটাই নিয়ে নেবে, পুরোটাই নিয়ে নেবে।
বেলটা ফুটাও, উড়ি ফুটাও।
না না, পুরোটাই নেবো না।
হ্যাঁ
দিদি রিভিউ কেমন? দেখো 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 দেখো।
দেখি এবার আমার মাসির হাতের খাবারটা তো খেয়ে দেখি কেমন মানায়।
আচ্ছা, বহুত আচ্ছা না, টেস্টি লোকগুলা।
বিশাল হয়েছে।
আমি আমি পাইনি একবার, আমি একবারও পাইনি।
আমি আবার কেউ নাই। দেখেন গাইস, আমি এটা ঠিক দিচ্ছি, কেউ যেন না লাই।
বাটি ধরছি না, বাটি থেকে পড়ে যাই।
এই এই বৃষ্টি দিতে থেকে ঝরে ঝরে পড়ে যাচ্ছে।
পড়ে যাইছে, তারাই ছুঁয়ে দিলাম।
হয়েছে না তো, আরেকটা হয়নি, আমি খুব খুশি।
আলাদা পারবি না।
ছি,
হয়নি,
এই আমার কাছে না
হোস না হোস না হোস না।
না না হোক,
হয়নি, সোনালি
আমি বিসমিল্লাহ, আল্লাহ খুদা।
হইতে গিয়ে হইল না বেচারা।
পরের জন্য বলতে গেলে হবে, ওইরকম হবে।
ঠিকই আছে,
এক হয়নি, এক চামচ।
ভয় লাগছে। শেষ শেষ হবে
সবাই নিয়ে নিলে একটু থুইও গো, আমার উপরে মায়া
বৃষ্টিতে নিয়ে নিবে।
এই
আরে
করে দিও।
বাবা, গাইস কপাল
ও খেলাম সবই তরকারিগুলো খেয়ে টেস্ট করে দেখি। Thank you.
কমেন্টে জানিও সব। যাও যাও বাড়ি যাও।
এই ছি, আরে একবার যদি পাই ও সব নিয়ে নেবো।
এ বৃষ্টি, আই বৃষ্টি।
এই যে দেখেন,
মিষ্টি মিষ্টি খাবে।
কালকে আমাকে বিশাল অপমান করতে সবাই।
কে আছে? আমি হইতে গিয়ে কেন করছিস না, একটু ভালো করে বলে না।
আমি কালে মারি
হয়নি, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
যান, সাইডে চলে যান। ও এই বদ বাদাই রে, কি মেয়ে রে আমার ইউটিউব অন্য কিছু।
হবে না হবে না হবে
আচ্ছা আমি
না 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 না, হবে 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 হবে, হয়েছে
না হবে না হবে না হবে না হবে না।
হয়ে যাবা, তালি মারো সবাই।
এটা হলো স্বপ্নদার গরু মরাটা।
বাবা
হয়েছে।
দুই, সব পেয়ে গেল।
আর হবে এ বাসা পেয়ে যাবে, আর পাবো না রে।
তিন,
Bye bye guys.
কতক্ষণ হয়নি? তিন, সব পেয়ে গেল।
অল্প করে হবে।
অল্প করে, অল্প করে একটু দয়া মায়া
বাবা রে, এবার
এ দেখো, অল্পই
করতে হয়।
এক
নিয়েছি,
ওই তো পুরো তালে ছেটে দিয়ে ওই যেমন উঠবে তেমনি ধরো।
অল্পই নিয়েছি।
দুই,
দুই, আর একবার
তিন।
হয়ে গেছে, চলে যান। আর এই কটা আছে, এই কটা কার কপাল আছে দেখা যাক।
তোমার কায়দা আছে, তোমার কায়দা আছে।
এবার সব
আল্লাহ,
আমার কপালটাই খারাপ সব।
কুচিয়ে নিতে হবে।
যার হবে ঝামলাটা তুলে দিতে।
লাস্টে মারামারি করতে হবে, আমারটা নিয়ে মারামারি করতে।
এইটা কিন্তু আমি পেয়েছি, ওইটা আমি পেয়েছি, আমি আমি ওটা রেখে দিয়েছি ওখানে।
ওই না,
টেবিলে ঘুরে আইছে মানে ওটা আমাদের।
ওরা বাবা লাগনি ফেলাইছে, ওগুলো পড়ে যাচ্ছে শুধু।
এই না না, ওটা আমাদের।
না তাহলে মোবাইল সাক্ষী আছে।
মোবাইল সাক্ষী আছে কার?
হয়নি।
এবার যেই পাবো ওইটা মাথায় করে তুলে নেবে।
অন্যায় হয়েছে, এটা আমার,
আমাকে দাও, দাও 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 দাও, হয়ে গেছে।
এটা অন্যায়।